দশ বছর পর বিদেশ থেকে খুলনায় আসলাম। খুলনা কি সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এই জায়গায় একটা বটগাছ ছিল, এর নিচে আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতাম। কত সুন্দর একটা রেস্টুরেন্ট এসেছে, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেয়ে আসি।
এটা ইফাত না? কি রে ইফাত, দশ বছর পর বিদেশ থেকে আসলি, আমাদের কথা কি মনে আছে?
না আপু, তোদের কথা ভুলিনি, তোদের কথা কি ভোলা যায়? তোদের কথা বিদেশে বসে আমি সবসময় মনে করেছি। আমার খুব খিদা লাগছে, চলো আগে রেস্টুরেন্টে যাই, খাই, তারপরে কথা বলবো। দশ বছর পর কত সুন্দর মাছ ভাত খেলাম, আহ সেই স্বাদ।
এবার তো রোজ খেতে পারবি। আর কি বিদেশে যাবি?
না আপু, এবার আর বিদেশে যাব না, আমার নিজের পছন্দের একটা ব্যবসা শুরু করব।